মাল খাবারের শোনা যায় না, কয় কি করে না পাগল, এই মালের বোতলটা দে।
দে ওরা টাপিয়ে নিয়ে গেল।
স্যার, আসামি তো ধরতে গেলাম, আসামি তো পালিয়ে গেল স্যার, এখানে কিছু করলে হইতো না?
হ্যাঁ, সেটাই তো ভাবতেছি, আসামি তো খুঁজে পেলাম না, পকেটে টাকা পয়সাও নেই। বউ তিব্বত সোনো কিনতে বলছিল, তাও তো কিনা হবে না। আচ্ছা দেখো এখানে আশেপাশে কিছু পাওয়া যায় কিনা।
তাহলে স্যার পজিশন নিতে হয়।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে পড়ো। তাহলে তোমরা দুজন সুন্দর করে পজিশন নিয়ে নাও, একজন ডানের সাইডে দাঁড়াও, একজন বাম সাইডে দাঁড়াও, ঠিক আছে?
ওকে ঠিক আছে স্যার।
পুলিশ পুলিশ আছে, মালকে বেশি খাওয়া হয়ে গেছে নাকি?
শালারা পুলিশ মেরে দেওয়ার কল করিলি, তোরা হেলতে দুলতে মাল খাতি খাতি চলে আইছিস।
না স্যার, আমরা তো মরিনি স্যার, আমরা মরিনি স্যার।
তোরা জানিস নে তিনজন নে গাড়ি চালানো সরকার নিষেধ করেছে?
এই শালা, বললাম না লাগলো আর একটা ধরে আনতে, চারজন হলে পুলিশে ধরতে। হ্যাঁ।
ও তো আসলো না রে, বমি টমি করে মনে হয় মরে গেছে মনে হয়।
শালারা মাল খেয়ে গাড়ি চালাও, লাভাস শালারা স্যারের কাছে চলে। শালারা খাইয়েছে কি খাওয়া গো, খাইয়েছে কি খাওয়া। ওঠ। চল স্যারের কাছে চল।
আর কনে যাবো স্যার? ও স্যার কিনা?
হ্যাঁ, স্যারের কাছে আই, স্যার আজকে তোরা সাইজ করবো। আয় চলাই চলাই।
কি আছে?
স্যার মাল খেয়ে তিনজন গাড়ি চালাচ্ছে স্যার, দেখতেছেন না স্যার কি অবস্থা?
আমার সামনে, আমার সামনে পিঠে দে, দে, পিঠে দে।
স্যার স্যার মাল খেয়েছে, এদের পানি দেন, পানি দেন।
হুশ হচ্ছে না, হুশ হচ্ছে না। হ্যাঁ
স্যার এদের পানি মারেন, এরা চালে রয়েছে স্যার।
এ তো বড় স্যার।
তোরা বুঝিস নি কোন স্যার আছে?
এ বলা, এ বলা।
ভয় বললাম, ভয় এখানে ভয়, ঠান্ডা হয়ে ভয়, বারবার ফাইজলামি।
কি হয়েছে?
খুব জ্বালাইছে স্যার এরা আজকে, শেষ করে ফেলাইছে।
আরে এটা কি রে? আরে এরা মালখোর।
জি স্যার, এরা বিরাট মালখোর স্যার।
হ্যাঁ হাবিলদার এদিকে এসো। কি করা যায়, একটা বুদ্ধি শুদ্ধি করো।
স্যার এরা তো বিরাট মালখোর স্যার, এরা বড় পার্টি স্যার, এদের একটু জব্দ করে ওষুধ দিতে হবে স্যার, মেলা নেওয়া যাবে না স্যার।
তাহলে তো বউর তিব্বত শোনো কিনা হয়ে যাবে না নাকি?
ওইও বাইসে যাবে না স্যার, কি করছেন আপনি?
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি দাঁড়াও, আমি একটা জরিমানা করে দিই।
একটু বড় আকারে করবেন।
এই তোরা সব কি করিস?
মাল খাবারের শোনা যায় না, কয় কি করে না পাগল, এই মালের বোতলটা দে।
দে ওরা টাপিয়ে নিয়ে শালারা। শোনে, এদেরকে তুলে সুন্দর করে বসাও, বসায় মালের বোতলটা সামনে দাও, একটা করে সিগারেট হাতে দাও, হাতে দেওয়ার পরে এদের সুন্দর করে ছবি তোলো, ছবি তুলে একটা হেডলাইন বানাতে হবে, ওদের নামে তো কেস ঠুকতে হবে নাকি?
জি স্যার। জি। ওকে ঠিক আছে স্যার, বড় করে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওরাও।
ঠিক আছে স্যার।
রে।
মাল দাও।
এ বোতল দিয়েছে।
বারবার খাইনি।
বিড়ি দিয়ে বিড়ি বিড়ি।
স্যার, এদের ভালো করে ছবি নেন স্যার।
এবার ছবি তোলো। এই ধরো, এই নাও, ধরে, এই ছবি তোলো। তার নামে বড় সড়ো কেস দিতে হবে।
ভাই।
তার নামে বড় সড়ো কেস দিতে হবে। ছবি ধরো, ছবি তোলো। ছবি তোলো। সোজা, এই সব সোজা, সব জিনিস সোজা।
কেস খেয়ে রয়েছে, হাত দিয়ে না।
স্যার, ছবি হয়ে গেছে।
হ্যাঁ।
রাখেন।
আচ্ছা।
ঠিক আছে স্যার।
হ্যাঁ। এই, তোর নাম বল। হ্যাঁ, তোর নাম কি ক?
ভাই।
তানজিম। এই, তোর নাম কি ক?
কুদ্দুস আলী, কুদ্দুস।
এই, তোর নাম কি ক?
জিল্লু, জিল্লু।
আচ্ছা, ঠিক আছে।
এই জিল্লু মাল।
ভালো করে ধরে রাখো, এরা যেন না পারে, ঠিক আছে? আমি সুন্দর করে কেসটা সাজিয়ে নি, ঠিক আছে? তুমি ওদের কাছে থাকো, হ্যাঁ? ওকে, ঠিক আছে।
এই, তুই এদিকে ওঠ।
দেখি ডারে।
এদিকে আয়।
রে, কি হয়েছে?
মানে স্যার কিন্তু বিরাট ডান্ডারা, তোদের কিন্তু রেপ কেস টেস দিয়ে দিতে পারে। দেখে কোনো কিছু করে ব্যবস্থা করতে পারিস কি না।
টাকা পয়সা পকেটে আছে?
হবে, হবে, হবে।
কেমন কি আছে খুলে বলে।
লাগবে কত? বাপ বড় লোক তো, লাগবে কত? এ, টাকার বস্তা কোনে রে? নে, ছাড় দে।
ধর। স্যার, মাল তো ভালোই আছে, কম বেশ খারাপ নেই। খালি খালি এসব পাগল নিয়ে বেশি ঝামেলা করার দরকার নেই, এরা কাটিয়ে পড়ি।
তাহলে কি আস্তে করে সেটেল করে দেবো?
হ্যাঁ স্যার, ওইটাই করেন।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে, স্যার, সেটাই।
ও, ঠিক আছে, এগুলো রাখ, এগুলো আমি সাইড করে দিচ্ছি।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, শোনো, তোমাদের একটা কথা বলি, তোমরা ইয়াং বয়সের ছেলে পেলে, তোমাদের আজকে আমি ছাড়িয়ে দিতে পারি, কিন্তু আমার কাছে কথা দেওয়া লাগবে যে তোমরা এই ছাই পাশ কোনো সময় আর খাবা না।
শালা রে, মালের জন্য এত কিছু। স্যার, এই জমা দিলাম আপনার কাছে। এই কান ধরে কোট করলাম স্যার।
আচ্ছা।
মাল আমি কুদ্দুস খাবো না, জিল্লুর খাতি দেবো না, এরও খাতি দেবো না।
ঠিক আছে, তোমাদের কথা শুনে খুশি হলাম। ঠিক আছে, তোমরা চলে যাও, ভালোভাবে চলে যাও, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, যাও।
আর চাবিটা দেন।
হ্যাঁ, নাও, যাও, ভালোভাবে চলাফেরা করবা, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, যাও।
এই তালা।
এরা কোনোদিন ভালো হবে না, কোনোদিনও ভালো হবে না। ভালো না হলেই ভালো, ভালো না হলেই ওর তিব্বত শোনো কিনা, টাকা আমাদের পকেটে আসবে।